আসসালামু আলাইকুম গাইস, এমন একটি জিনিস দেখাবো এই জীবনে কোনো দিন কেউ দেখেন নাই। এই যে দেখেন, এটার নাম হচ্ছে পাতাকপি, কিন্তু সবাই দেখছেন খাইছেন, এরকম পাতাকপি কখনো দেখেন নাই। এই যে দেখেন, একটা পাতাকপির মধ্যে কতগুলো পাতাকপি হচ্ছে, চারপাশ ঘুরাইয়া দেখাই। এখানে মোট হলো কয়টা পাতাকপি আছে, এক একটার ভিতরে মোটামুটি বড় ছোট মিলায়া চব্বিশটার মতো আছে। আশ্চর্য জিনিস, আর কখনো দেখেন নাই, এই প্রথম দেখাইলাম। এই যে একটা, এখানে কোনো বোগাবাজি নেই, জেনুইন। এই যে এক একটা থেকে পাতা না হইয়া প্রত্যেকটা দিয়ে একটা কপি হয়েছে। এই যে জেনুইন একটা মাথা, এই যে প্রত্যেকটা পাতায় পাতায় একটা করে কপি।
কেউ দেখতে চাইলে বক্তারপুর মার্কেট আসেন।